নিচের কোনটি আইবিএম আবিষ্কার করেছে? A T M card. নিচের কোন সিস্টেমটি আইবিএম তৈরি করেছে? O S two. কম্পিউটারে হার্ড ডিস্ক ড্রাইভ আবিষ্কার করেন কোন কোম্পানি? আইবিএম। ওরাকল এর যাত্রা শুরু হয় উনিশশো সাতাত্তর সালে। আইবিএম নামকরণ করেন টম ওয়াটসন। বিশ্ববিখ্যাত কম্পিউটার নির্মাতা প্রতিষ্ঠান আইবিএমকে বলা হয় বিগ ব্লু। আইবিএম কতটি প্রতিষ্ঠান মিলে গঠিত হয়? থ্রি। কোন প্রতিষ্ঠানকে বিগ ব্লু বলা হয়? আইবিএম। একটি পূর্ণাঙ্গ কম্পিউটার তৈরিতে কোন কোম্পানির অবদান সবচেয়ে বেশি? আইবিএম। অ্যাপল এর প্রতিষ্ঠাতা ছিলেন স্টিভ জবস। গুগলের প্রকৃত নাম কোনটি? ব্যাকরাব। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দেবেন।